তো একজন স্ত্রী তার স্বামীকে দেহের কোন অঙ্গটি স্পর্শ করতে দেয় না? জনপ্রিয় অনুষ্ঠান গুগলি, সাথে আছে আমি স্নিগ্ধা আখি। আপনি আপনার নাম?
আব্দুর রহমান আবির।
কি করেন আপনি?
আমি চাকরি করি, সেনা কল্যাণ সংস্থাতে আছি।
কি বিয়ে করেছেন?
হ্যাঁ,
ভাবি কোথায়?
ঢাকাতেই।
কিন্তু আমি দেখলাম একজন অন্য মেয়ের সাথে ঘুরতেছিলেন এখানে, এটা কেন? ওটা কে ছিল? খুব হাসাহাসি করতেছিলেন।
আহ, বড় হতে পারে।
বড় আপু না, দেখতে ছোটই ছিল আপনার থেকে।
আহ, তাইলে খেয়াল নাই, অনেকের সাথে তো ঘুরতেছি,
মানে অনেক মেয়ের সাথে ঘুরছেন ভাবিকে বাসায় রেখে এসে।
বড় আপু ছোট আপু সবাই আছে তো, তো অনেকের সাথে তো ঘুরছি।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করবো, সেই প্রশ্ন উত্তর আপনাকে পাঁচ সেকেন্ডের মধ্যে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
একজন স্ত্রী তার স্বামীকে শরীরের কোন অঙ্গটি স্পর্শ করতে দেয় না? One, two, three, four. সময় আছে, ভাবেন।
কোন জিনিস স্পর্শ করতে দেয় না?
হুম,
উম, সবই তো দেয়, মানে মানে দেয় না, সিরিয়াসলি দেয় না, মানে শারীরিক কোনো কিছু নাকি
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি। শরীরে, হ্যাঁ না, শরীরের অদৃশ্য কিছু তো স্পর্শ করাই যায় না, মানে দৃশ্যমান কিছুই স্পর্শ করতে দেয়।
চোখের মণি, চোখের মণি চোখের মধ্যে হাত দিতে দেয় না।
আজকে আমাদের সাথে আছে একজন খুব কিউট দুষ্টু মিষ্টি ভাবি, জানবো তার পরিচয় এবং দেখবো আজকে গুগলিটি সে বলতে পারে কিনা। ভাবি, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমি শারমিন উপমা।
আর কি করছেন আপনি?
আমি একটা জাপানিজ কোম্পানিতে জব করছি। আমি কক্সবাজারের মাতার বাড়িতে পাওয়ার প্ল্যান্ট তৈরি করছি। আমরা আমি ওইটার ঢাকা হেড অফিসের দায়িত্বে আছি।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করবো, সেই প্রশ্নের উত্তরটি আপনাকে পাঁচ সেকেন্ডে দিতে হবে। হ্যাঁ, তো প্রশ্নটি হচ্ছে, যেহেতু আপনি খুব দুষ্টু মিষ্টি একটি ভাবি, আপনাকে একটু দুষ্টু প্রশ্ন করতে হবে। প্রশ্নটি হচ্ছে, যেহেতু আপনি একজন স্ত্রী বিবাহিত, তো একজন স্ত্রী তার স্বামীকে দেহের কোন অঙ্গটি স্পর্শ করতে দেয় না?
আসলে একজন আমরা আসলে বাঙালি বধূ যেরকম পা আমরা মানে ধরতে দেই না, কারণ সহজে আমরা হ্যাঁ,
পা। কেন পা কেন?
কারণ আমি চাই না যে আমার স্বামী আমার পায়ে ধরুক বা পা স্পর্শ করুক। এই জিনিসটা আমার কাছে ওনার সম্মানের ক্ষেত্রে হোক বা শ্রদ্ধার ক্ষেত্রে হোক, এই জন্য আমরা চাই না যে কখনো যে আমার স্বামী আমার পায়ে হাত দিক। এইটাই হচ্ছে আমার বড় ব্যাপার।
আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
Thank you.